সকালবেলায় ঘুম থেকে উঠে জানলাটা খোলার পরে, তার আগে থেকেই অবশ্য ঘরের ভেতরে ভেন্টিলেট দিয়ে যে রোদ চলে এসেছিলো সত্যি, আর চোখ খুলেই ভাবছিলাম যে সারাটা দিন কীভাবে কাটাবো। তো এতটাই রোদ্দুর, গাছগুলোতে এত রোদ্দুর পড়েছে, আর এত রোদ্দুর মানে রোদে ফেটে যাচ্ছে সব কিছু, মনে হচ্ছে লেপ তোষক ধুয়ে রোদে দিলেও শুকিয়ে যাবে। তো আমি সকালবেলায় এটা ভেবে ভেবে অবাক হয়ে যাচ্ছিলাম যে কী করে সারাদিন সমস্ত কাজকর্ম করব, বাচ্চাদের সামলাবো, রান্নাবান্না করব। তো তো যাই হোক, এটা তো আমাদের করতেই হবে, ঠান্ডা হোক গরম হোক বা নাতিশীতোষ্ণ হোক, যেমনই হোক কাজকর্ম করে যেতেই হবে। এবার এই শোকেসটা না কদিন থেকে গোছানোই হচ্ছে না, এত গরমে হাত লাগাতে এনার্জিই পাচ্ছি না। তাই ঘুম থেকে উঠে সবার প্রথমে বিছানাটা তুলে নিয়েছি, ঝেড়ে পেতে নেব, আর ভাবছি শোকেসটাও একটু গুছিয়ে নিই। আর গরমের মধ্যে দেখবে ঘর দোর জিনিসপত্র এলোমেলো থাকলে না আরও বেশি মনে হয় গরম লাগে, আর একটু গোছানো টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তাহলে অনেকটা রিল্যাক্স মনে হয়। তো যাই হোক, এগুলো ধোয়াই ছিল কিছুদিন আগেই। আমি এগুলো একটা শাড়ি কেটে, একটা সুতির শাড়ি ছিল, সেটার মধ্যে একটা রাবার প্রিন্টের শাড়ি, তো এই শাড়িটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, তো ভাবলাম শাড়িটা পরা হয় না, অনেক দিন পরেছি, তো এটা গুছিয়ে নিয়েছি। এবার একটু খেয়ে নেব একটু লিকার চা আর একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মাখা। প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আজকে একটু চা খাবো। চা যদিও খুব কম খাই, কিন্তু মাঝে মাঝে চা না খেলে ভালো লাগে না। তো রান্না হয়ে গেছে, এদিকে রান্না করেছি ডাল, মুসুর ডাল মুগ ডাল দিয়ে আর কচু দিয়ে, আর চিচিঙ্গা দিয়ে চিংড়ি ভাজা করেছি, চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে পটল ভেজে নিয়েছি। তো এইভাবে পটলটা ভেজে নিয়েছি, তিনটা পটল এরকম ডিজাইন করেছি, আর দুটো পটল এমনি মাঝখানে ফালি করে ভেজে নিচ্ছি। তো এই দেখো পটলটা এরকম করে ডিজাইন করে তারপর একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দিলে চ্যাপটা চ্যাপটা হয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে। আর এইভাবেই তাই পটলটা আজকে এইভাবে ভাজতে ট্রাই করলাম। আমি অনেক দিন ভাবি ভাজবো, কিন্তু হয়ে গেল আজকে। যাই হোক, এবারে এদিকে বিছানাটা, এই ঘরের আরেকটা ঘরের বিছানা এবার তুলে নিচ্ছি। রান্নাবান্না করার আগে একটা ঘর গুছিয়ে রেখেছি, আর এই ঘরে ছেলে ঘুমিয়েছিল আর মেয়েও পড়ছিল, তাই ভাবলাম এটা আমি রান্নাবান্না শেষ করে এসে গুছিয়ে নিই।
বিছানাটা তুলে নিয়ে আগে একটু ক্লিন করে নিচ্ছি। একটু একটা ন্যাতা দিয়ে খাটটা মুছে নেব আর জানলাগুলোও একটু মুছে নেব। বোর্ডটা পাশে ছিল, তাই বোর্ডটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই পরিষ্কারগুলো রোজ বা এক দুদিন পর পর যদি একটু করা যায় তাহলে একদম পরে করতে আর পরিশ্রম হয় না, পরিষ্কারই থেকে যায়। এখন ঘরদোর গোছানোর কাজ কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। এবার গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নেব। তো এখানে একটু সার্ফ দিয়ে, আর এই যে এই এগুলো হচ্ছে আলুর প্যাকেট, আলুর প্যাকেটের এই প্লাস্টিকের যে প্যাকেটগুলো হয় এগুলো দিয়ে খুব পরিষ্কার হয় ভালো। এগুলো দিয়ে গ্যাসটা একটু সার্ফ নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এবার সেলফটাও পরিষ্কার করে নেব।
যাই হোক, আমার সমস্ত কাজ শেষ। এবার চলে এসেছি এসেছি স্নান করে। সমস্ত কাজ করার পর ঠান্ডা জলে যে স্নান করার যে একটা তৃপ্তি, সত্যি গরমের দিনে এটা একটা মানে কি বলবো আর, স্নান করার মতো আনন্দ আর মনে হয় কিছু নেই। যাই হোক, এখন স্নান করে নিয়ে নিলে আমার এখন সারাদিনের সমস্ত কাজকর্ম শেষ। তুলসী তুলসী কৃষ্ণ প্রেয়সী, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে পাই যেন স্থল। এবার বিকেলবেলায় ছেলেকে নিয়ে একটু মাঠে সময় কাটালাম।